স্টুডেন্ট? স্টুডেন্ট
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট না? আচ্ছা ঠিক আছে, আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এটা নাও। তুমি স্টুডেন্ট?
হ্যাঁ, আমি স্টুডেন্ট।
কোথায় পড়ো?
আমি ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকের স্টুডেন্ট।
এটা কাছে নিতে হবে। হ্যাঁ,
ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকের স্টুডেন্ট, ইংলিশ ডিপার্টমেন্টের।
আচ্ছা, এটা কোথায়?
এটা হচ্ছে ফার্ম গেট, গ্রিন রোডের এখানে পান্থপথে।
ফার্ম গেটে। আচ্ছা, তুমি এখানে কোথায় থাকো?
আমি এখানে পুরান কচু খেতে থাকি।
পুরান কচুক্ষেতে।
জি,
এটা তো ভাসানটেকের বাইরে পড়লো।
ক্যান্টনমেন্টের অপোজিটে পুরান কচুক্ষেত, মুসলিম মডার্ন এরিয়াটা।
তাহলে তুমি কি ভাসানটেকের সমস্যা কি জানো?
আমাদের এইদিকে তো স্লাম এরিয়া, মানে মানে বলতে বস্তি এরিয়াটা বেশি, তো সাধারণ মানুষের মানে আমাদের ক্যান্টনমেন্টের ভিতরের এরিয়াটা খুব সুন্দর, গুছানো পরিবেশ, সুন্দর পরিবেশ। তো এই দিকের পরিবেশটা যদি আরেকটু সুন্দর হতো, সেক্ষেত্রে আমাদের মানে পুরো জোনটা একই রকম দেখা যেত, সুন্দর দেখা যেত। মানে যাতে সবাই বলে যে ক্যান্টনমেন্ট এরিয়াটা বা কচুক্ষেত এরিয়াটা, ভাসানটেক এরিয়াটা সতেরো আসনের অন্তর্ভুক্ত আছে, এটা দেখতেও ভালো লাগবে, মানুষের কাছে বলতেও ভালো লাগবে।
আচ্ছা, তোমার নামই তো জিজ্ঞেস করিনি।
আমার নাম হেনা আক্তার মিম। আমার বাবা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট বোর্ড ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফেরদৌস আহমেদ।
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের এই বোন একটা কথা বললো, এইটার সাথে মোটামুটি কি আপনারা এই এলাকাবাসী একমত? একমত? ঠিক বলছে? আচ্ছা ঠিক আছে, ওকে, বসো তুমি এবার।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ও আসলাম, আসেন না, আপনি আসেন। আপনি এলাকার ভোটার? ক্যান্টনমেন্টের ভোটার। আমি যাচ্ছি এইখানকার ভোটার, এইখানকার মানুষ। বসেন আপনি, আসেন এদিকে আসেন। এই এই ভাসানটেকের ভোটার আপনি? হ্যাঁ, ক্যান্টনমেন্ট আমার নির্বাচনী এলাকা জানি, কিন্তু আমি এই ভাসানটেক বাসী যাচ্ছি, এইখানকার মানুষ যাচ্ছি। বাট আপনি এইখানকার না, তাহলে আপনি, আমি পরে কথা বলবো আপনার সাথে। বোন এদিকে আসেন। ওয়ালাইকুম সালাম। আপনি এই এলাকার ভোটার? কোন জায়গায় বাড়ি?
আমি পঁচানব্বই ওয়ার্ডের, পঁচানব্বই ওয়ার্ড।
ধরেন এটা। হ্যাঁ, এটা ধরেন, পঁচানব্বই ওয়ার্ড।
জি, আমার নাম লিলি।
আপনার নামটা কি? এটা কাছে নিতে হবে মাইক। লিলি।
আমার নাম লিলি।
আচ্ছা, উনি পঁচানব্বই নম্বর ওয়ার্ডের, পঁচানব্বই ওয়ার্ড নম্বর ওয়ার্ড তো ভাসানটেকের মধ্যে পড়লো না?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন বোন আমাকে একটু আপনি বলেন, আমরা জুয়েলের কথা শুনেছি একটু আগে, জুয়েল যে বলে গেল ওইখানেই থাকে, তো এই এলাকার মূল সমস্যাটা কি,
বা জি, এখানে স্যার আমরা
কি করতে হবে? বিএনপি ইনশাল্লাহ সরকার গঠন করলে, আমি ইনশাল্লাহ আপনাদের ভোটে জিতলে কি করতে হবে, মূল কাজটা কি করতে হবে?
আসসালামু আলাইকুম। আমরা বস্তিবাসী, আমাদের মানে আমাদের কিছুই নেই। আমরা চাই যে আমাদের একটা পুনর্বাসন হোক। আর আমরা বলছিলেন যে আমাদের ফ্যামিলি কার্ড দিবেন, তাই আমরা এই জন্য আপনার কাছে আসছি। ফ্যামিলি কার্ড ফ্যামিলি কার্ড চাই। গার্মেন্টসে চাকরি করতে জি
এই যে ফ্যামিলি কার্ড এরকম হবে, এই যে ফ্যামিলি কার্ড, এই যে ফ্যামিলি কার্ড, এটা প্রত্যেক ওনার মতন প্রত্যেক মা এরকম একটি ফ্যামিলি কার্ড পাবে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে।
হ্যাঁ স্যার, আমাদের আমরা এটাই চাই। আমাদের দেশ বাড়ি নেই, নদীতে সব চলে গেছে।
প্রথমে ওয়াশ।
আমরা চাঁদপুর ছিলাম, আমাদের চাঁদপুরতে নেই আমরা।
কিন্তু এটাতে ফ্যামিলি কার্ড তো শুধু, এক মিনিট বোন, ফ্যামিলি কার্ড তো ইনশাল্লাহ আপনার মতন যারা যারা মা তাদের সকলে পাবে সারা বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমরা সবাই ফ্যামিলি কার্ড পাবে ইনশাল্লাহ।
কিন্তু কিন্তু এলাকার কি সমস্যা এটা বলতে হবে তো,
এলাকায় আমাদের বাড়িঘর নেই, আমরা একটা পুনর্বাসন চাইছিলাম। যদি আমাদের পুনর্বাসন দেন তাহলে আমরা সবাই আর কি আনন্দ পাবো, খুশি পাবো। আপনার ইয়া যদি আমরা ভোট যদি জয়যুক্ত করতে পারি তাহলে আমাদেরকে পুনর্বাসন দিবেন।
তাহলে জয়যুক্ত করেন।
আর জয়যুক্ত ইনশাল্লাহ করবো, আমরা বিপুল ভোটে পাস করব। আমরা আমরা দানের শেষে পাস করবে আল্লাহ রহমতে দান, আমরা জীবন দিয়ে আল্লাহ রহমতে আমরা দানের শেষে পাস করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আপনার এলাকার মূল সমস্যাটা কি? তাহলে পুনর্বাসন।
হ্যাঁ, পুনর্বাসন আমাদের ফ্যামিলি কার্ড।
হ্যাঁ ঠিক, পুনর্বাসন মূল সমস্যা
হ্যাঁ, আমাদের পুনর্বাসন, আমাদের ফ্যামিলি কার্ড।
কি? পুনর্বাসন না, ফ্যামিলি কার্ড তো, শুনেন কথা শুনেন, ফ্যামিলি কার্ড তো আপনার মতন মা যারা তাদেরকে দিব, ওটা একটা ব্যাপার।
হ্যাঁ, পুনর্বাসন আমরা চাই। বলেন জি।
আর এলাকার ফ্যামিলি কার্ড তো সারা দেশে, এলাকার।
অনেক অনেক হ্যাঁ স্যার, অনেক লোকজন লেখাপড়া করে এমবিবিএস পাস করছে, অনেক লোকজনের।
আচ্ছা দাঁড়াও, আজানটা আজানটা শেষ হোক, আজানটা শেষ হোক।
ঠিক আছে, এবার মা বলেন আর কি বিষয়?
আসসালামু আলাইকুম। আমাদের এইখানে আমাদের আমার ছেলেই লেখাপড়া করা মাস্টার্স পাস করছে, আমাদের চাকরি দেওয়ার কথা বলছিল, অনেক অনেক জায়গায় আমরা
ঠিক আছে, এবার মা বলেন আর কি বিষয়?
আসসালামু আলাইকুম।
গেছিলাম, আমার ছেলের চাকরি আমাদের এইখানে আমাদের আমার ছেলেই লেখাপড়া করা
হয় নাই। আমরা অনেক অনেক লোকজন আছে, অনেক
ঠিক আছে, এবার মা বলেন
মাস্টার্স পাস করছে, আমাদের চাকরি দেওয়ার কথা
যুবক আছে, লেখাপড়া
আর কি বিষয়?
বলছিল, অনেক অনেক জায়গায় আমরা গেছিলাম।
করে চলতেছে, চাকরি দেওয়ার কথা বলছিল, কোনো চাকরি দেওয়া হয় নাই।
আমাদের এইখানে আমাদের আপনার কাছে আমাদের অনুরোধ, আর সবাইকে তো আপনি চাকরি দেবেন, যারা শিক্ষিত যাদেরকে চাকরি দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা আপনি চাকরি দিবেন।
আমরা।
আমরা পঁচানব্বই ওয়ার্ডে আমরা ইনশাল্লাহ জয়যুক্ত করব, ইনশাল্লাহ আমরা বোর্ডে বিপুল বোর্ডে পাশ করব ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এই যে এই বোন একটা কথা বলেছে যে এক নম্বর হচ্ছে যে পুনর্বাসন, দুই নম্বর হচ্ছে যে যুব সমাজ বা তরুণ সমাজের অনেক সদস্য আছে যাদের কর্মসংস্থান বা চাকরির প্রয়োজন, তাই তো নাকি? এটা আরেকটা সমস্যা। এই সমস্যা অবশ্য শুধু ভাসানটেক না, এই সমস্যা সারা বাংলাদেশেই কম বেশি আছে, সারা বাংলাদেশেই আছে। আচ্ছা বোন বসেন আপনি, তুমি আসো ভাইয়া।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম, কি নাম তোমার?
আমার নাম হচ্ছে শান্তা।
তুমি এখানকার ভোটার?
জি, আমি এখানকার ভোটার।
আচ্ছা, তুমি কি বলতে চাচ্ছ বলো এবার।
আমি হচ্ছে গৃহিণী। তো আমি আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে পাশ করে বের হয়েছি।
আচ্ছা,
তো আমাদের মেয়েদের জন্য কোনো কর্মসংস্থানে কোনো ব্যবস্থা নাই এখানে। তো আমরা চাই ভাসানটেক এলাকায় এই জি
মানে এই ভাসানটেক এলাকায়? আচ্ছা আচ্ছা, তো কি মেয়ে মহিলাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা উচিত।
জি মহিলাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য আর কি আপনার কাছে আসা।
আচ্ছা, কিন্তু এলাকার সমস্যা কি? অন্যরা যারা বলেছে মোটামুটি সেটাই সেটাই মূল সমস্যা।
জি, এলাকার সমস্যা হচ্ছে আমাদের মানে ক্যান্টনমেন্ট এলাকায় হচ্ছে আমরা সিভিল যারা আছি তারা মানে ভালোভাবে ঢুকতে পারি না, চলাচল করতে পারি না, মানে আমাদের স্বাধীনতা নাই। তো এটার জন্য যদি আপনি কোনো কিছু কোনো পদক্ষেপ গ্রহণ করতেন।
আচ্ছা ঠিক আছে, এটা
যারা সিভিল যারা আছে আমরা ভাসানটেক এলাকা, তারা ক্যান্টনমেন্টে ঢুকতে অনেক অসুবিধা হয়।
আচ্ছা ঠিক আছে, সেটা একটা সিকিউরিটির ব্যাপার হয়তো আছে, সেটা ক্যান্টনমেন্ট অথরিটি যারা আছে তাদের সাথে কথা বলে দেখতে হবে তারা কতটুকু এলাকা করে, সেটা সেটা হচ্ছে অন্য একটা বিষয়।
জি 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 জি
কিন্তু আপনার মতে এলাকার সমস্যা কি কি? এক হচ্ছে মহিলাদের কর্মসংস্থান, আর
জি মহিলাদের কর্মসংস্থান। আর হচ্ছে আমরা যেমন গৃহিণী, তো আমাদের তো তেমন ইনকাম নেই, আমাদের হাজব্যান্ডের তো তেমন ইনকাম নেই। তো আমাদের জন্য যদি কোনো একটা ব্যবস্থা করা হতো যে কার্ড, ফ্যামিলি কার্ড দিচ্ছেন, তেমন রেশন কার্ডের একটা ব্যবস্থা করা হইলে অনেক আর কি উন্নত হইতো।
আচ্ছা আপনি কোথায় লেখাপড়া করেছেন বললেন?
আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে।
আদমজি ক্যান্টনমেন্ট। আচ্ছা, তো ফ্যামিলি কার্ড যখন বলছেন আপনি, এ ভাই কথা বললে কিন্তু শোনা যাবে না, আমাদের আলোচনাটা শুনতে হবে ভাই আপনাদেরকে।
জি।
আচ্ছা, ফ্যামিলি কার্ডটা
আমরা এতদিন কোনো সুবিধা পাইনি, ফ্যামিলি কার্ড, রেশন কার্ড, অনেক কার্ডই হয়েছিল এতদিন, সব সুবিধা থেকে বঞ্চিত ছিলাম আমরা।
ফ্যামিলি কার্ড আগে কেউ দেয়নি তো,
না, রেশন কার্ড দিয়েছিল, জি দিয়েছিল।
রেশন কার্ড তো অন্য জিনিস। হ্যাঁ, আচ্ছা, তো ফ্যামিলি কার্ড যখন বললেন, এই যে ফ্যামিলি কার্ডের এটা হচ্ছে স্যাম্পল, এটা তো এখন আমরা একটা স্যাম্পল বানিয়েছি, ইনশাল্লাহ সরকার গঠন করলে এরকম সরকার থেকে দিবে।
জি। জি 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 জি
তো ফ্যামিলি কার্ডটাতে পেলে, ফ্যামিলি কার্ড পেলে আপনার মতন একজন নারীর কি সুবিধা হবে বলে আপনি মনে করেন?
জি ফ্যামিলি কার্ডটা পেলে আমাদের অনেক সুবিধাই হবে, যেমন এটার মধ্যে তো অনেক।
আমরা এখানে কি দিব আগে বলে দেই, মা বোনেরা আপনারা একটু খেয়াল করেন, ভাইরা আপনারাও শুনেন একটু সবাই।
হ্যাঁ জি বলেন।
এই ফ্যামিলি কার্ডটা আমরা ইনশাল্লাহ সরকার গঠন করলে বাংলাদেশে প্রায় চার কোটি পরিবার আছে, গড়ে পাঁচ জনের ছয় জন সদস্য ধরে চার কোটি পরিবার সারা দেশে আছে। এই পরিবারগুলোকে বিশেষ করে ভাসান থেকে যেই পরিবারগুলো থাকেন সাধারণত সেরকম যত পরিবার আছে বাংলাদেশে আমরা চেষ্টা করব সবাইকে দিতে।
জি।
এখন এই কার্ডের মাধ্যমে আমরা একজন নারীকে, যার সংসার আছে, স্বামী আছে, সন্তান আছে, এরকম একজন নারীকে আমরা মাসে দুই থেকে আড়াই হাজার টাকা দিব, অথবা সমপরিমাণের প্রয়োজনীয় যে খাদ্য সামগ্রী আছে সেগুলো দিব, ঠিক আছে?
জি।
তো আপনাকে যদি ধরেন, আপনাকে যদি এরকম একটা সুবিধা আপনি পান, তাহলে কি সুবিধাটা হবে আপনার?
জি জি
আপনি তো আড়াই হাজার টাকা আপনি মাসে পেলেন, অথবা আড়াই হাজার টাকা সম পরিমাণ মূল্যের আপনি প্রয়োজনীয় খাদ্য যেটা এসেনশিয়াল ফুড আইটেম যেগুলো, সেগুলো পেলেন, তাহলে আপনার কি সুবিধাটা হবে?
জি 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 হ্যাঁ, ফুড আইটেম আমরা পাবো। আমার তো অনেক সুবিধা হবে, যেমন সংসারের কাজে আর কি এটা মানে অনেক টাকা আর কি সেভ হবে আমাদের, মাসিক একটা টাকা আমাদের
মাত্র তো আড়াই হাজার টাকা, কি সেভ হবে?
অনেক। এই আড়াই হাজার টাকার মধ্যে আমরা চাল কিনতে পারবো, তেল কিনতে পারবো, ডাল কিনতে পারবো, অনেক কিছুই কিনতে পারবো
তাই আপনারা কি একমত? কি মা বোনেরা ওনার সাথে একমত আপনারা? আচ্ছা, কিন্তু একমত যদি হন তাহলে এক মিনিট, এক মিনিট, যদি একমত হন এবং আপনারা যারা পুরুষ ভাইরা আছেন, আপনারা যদি চান আপনার মা বা আপনার স্ত্রীর হাতে এরকম একটি ফ্যামিলি কার্ড পৌঁছাক, বা আপনার বোন যে সংসার করছে তার হাতে ফ্যামিলি কার্ড পৌঁছাক, আমরা ফ্যামিলি কার্ড দেই, এইটা যদি চান তাহলে তো দুটো কাজ করতে হবে। এক, এখান থেকে বিএনপির প্রার্থীকে জয়যুক্ত করতে হবে। দুই, আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে বলতে হবে সারা বাংলাদেশে ধানের শীষকে জয়যুক্ত করার জন্য।
ইনশাল্লাহ।
তাহলেই তো একমাত্র ফ্যামিলি কার্ড দেওয়া সম্ভব হবে, তাই না?
জি।
ঠিক আছে, আচ্ছা বসেন আপনি এবার। আপনি এখানেও বসতে পারেন অথবা আপনি চলে যেখান থেকে এসেছেন ওখানে চলে যান। ধন্যবাদ। এখন প্রিয় ভাই বোনেরা, আমি এই যে কয়েকজন মানুষকে যে এখানে আসতে বললাম বা নিয়ে আসলাম, আমি আসার সময় কি বোন আপনি কিছু বলতে চাইছেন? আচ্ছা ঠিক আছে, আসেন। ইয়ে নিয়ে আসো তো ওনাকে, একজন ওনাকে নিয়ে আসো।
অনেকক্ষণ কি বলতে চাই, অনেকক্ষণ ধরে দেখছি আমি বল না, উনি না তো, না তুমি না, ও আপনি যে ওই যে চশমা পরে আছেন, হ্যাঁ আপনি যে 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 ওই যে চশমা নাড়ছে, হাতে মোবাইল, আসেন এদিকে আসেন, আপনি কি বলতে চাচ্ছেন? অনেকক্ষণ ধরে বলতে চাচ্ছেন। না, সবাইকে তো সুযোগ দেওয়া যাবে না রে ভাই, এখানে তো হাজার হাজার মানুষ, এত মানুষকে কেমন করে বক্তব্য সুযোগ দিব? আর একটু পরে জামাত শুরু হয়ে যাবে তো, আমরা যদি বক্তব্য রাখি তাহলে মুসল্লিদের নামাজ পড়তে সমস্যা হবে। সেই জন্য ওই বোন আসলে ওনার কথা এক মিনিটে শুনে আমি দশ মিনিটে বক্তব্য শেষ করব। হ্যাঁ, আচ্ছা থাক, লাগবে না লাগবে না, অত চেক করার কিছু নাই, চেক করার এ লাগবে না, এত চেকের কিছু নাই তো, তোমরা জানতেই না তো আসবে, কিচ্ছু লাগবে না, এই চেক করতে হবে না, চলে আসো তো, বেশি ঝামেলা করে। না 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 না, না, আপনি কি বলবেন?
ভাইয়া আপনাকে
আপনি বলেন, আপনি বলেন, ওই যে মাইকটা নেন, হ্যাঁ বলেন, এই যে মাইকটা ধরেন, হ্যাঁ কি বিষয় আপনি অনেক, আচ্ছা
ভাইয়া আপনাকে আমি ছোটকালে দেখেছি, আপনাদের যখন পেয়ারা গাছ ছিল আমি অনেক পেয়ারা চুরি করে খাইছি, আমাকে ক্ষমা করে দিবেন ভাইয়া।
কেয়ারফুল আক্তার, আচ্ছা ওটা কোনো বিষয় না,
আমি তখন ছোট ছিলাম, আমি এই জায়গার স্থানীয়, মিরপুরে আমার বাড়ি, আমি ভোটার, আমার এই জায়গার স্থানীয় ভাই, আমার ভাইয়াকেও চিনেন, পারভেজ পাটারি আমার ভাই, আপনার বন্ধু ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এত বছর পরে হয়তো যোগাযোগ নাই ভাই। আমি দুঃখের সহিত আপনাকে বলতে চাই, আমরা অনেক অপেক্ষা করছি আপনাদের জন্য, কিন্তু আমি কখনো ফেজ হইনি, ভালোবাসছি। খালেদা জিয়া আমার আম্মার সাথে অনেক ভালো সম্পর্ক ছিল। তখন আমার আম্মার বাড়ি একশো আটাত্তর নম্বর উত্তর ইব্রাহিমপুর। স্বৈরাচার সাচ্চু আমাদের বাসার বিশ ফিট জায়গা দখল করে নিয়ে গেছে, অনেক জায়গা দখল করে নিয়ে গেছে সাচ্চু। আমি এখন বলবো, বুক ফোলায় বলবো, কারণ সাচ্চু আমাদের প্রতিবেশী আওয়ামী লীগ ছিল, আমাদেরকে সতেরো বছর জ্বালায় মারছে। আমার ছোট ভাই নাম্বারে অনেক জায়গা দখল করে নিয়ে গেছে। এখন আবদার ভাইয়া, যাদের যাদের জায়গা নির্যাতন হয়েছে তাদেরকে আপনি একটু সহযোগিতা করবেন, এ আর কোনো কিচ্ছু চাহিদা নাই আমার।
আচ্ছা ঠিক আছে বোন, বসেন, আপনি বসেন।
আর ভাইয়া আমাদের সবাইকে, আমাদেরকে সবাইকে আমরা যেন ভোট দিয়ে, আমরা তো ভোট দিবই অবশ্যই, ধান ছাড়া তো আমরা কিছুই বুঝি না, আমরা ভোট দিব।
হ্যাঁ
আমাদের এই পনেরো ষোলো আসনের সতেরো আসনের সবাইকে আমাদেরকে একটু সুবিধা করে দিবেন, কারণ আমরা জনগণ অনেক ভুক্তভোগী।
আচ্ছা, তাহলে আপনি যখন এখানে থাকেন, এখানকার তাহলে মূল সমস্যা কি? অন্যরা যা বলছে সেটাই মূল সমস্যা, পুনর্বাসন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বোন, ওকে।
আর শুনেন এ বোন, আপনি আপনার যেখানে থাকেন ওখানে তো অল্প একটু জায়গা আছে, জায়গা আছে না? বাড়ির উঠানে জায়গা নেই?
আছে অল্প একটু। হ্যাঁ, বারো কাঠা ছিল জায়গা, তিন কাঠা নিয়ে গেছে।
অল্প একটু জায়গা। ছোট থেকে বড় হয়েছি, ছোট থেকে বড় হয়েছি। এই এলাকায় যারা ছোট থেকে আমার মতন আপনারা বড় হয়েছেন, এই এলাকায় বহু মানুষ বস।